7 সিটের এই গাড়িটা টয়োটা ইস্তেমা ভাই, এর থেকে কমে কাগজ আপডেট আমি আর দেখি নাই। মাত্র 80,000 কিলোমিটার চলা একটা টয়োটা একুয়া, 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
টয়োটা অ্যাকোয়া।
ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ ভালো আছে, আমরা চেক করেই নিছি। চেক করে নিছেন না?
জি জি।
দাম কত ভাই?
দাম চাচ্ছি মাত্র 4,35,000 টাকা।
দেখতে প্রাডো ভাইয়া, কিন্তু এটার দাম জানি কি গাড়ির মতন হবে? X Corolla.
X Corolla.
ভাই এই গাড়িটা শুধু তেলে চলে না, সিএনজি করা আছে, কাজে আপনি নিয়ে সিএনজি করতে হবে না, নিয়ে শুধু চালাবেন। ভাইয়া দাম কত?
দাম চাচ্ছি মাত্র 5,99,000 টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা রাফিন কার হাউজে। আর আপনারা জানেন যে রাফিন কার হাউজ মানে বাইকের দামে অন্তত 2-3টা গাড়ি থাকে, আজকেও তেমনই। এই যে দেখছেন সিআরভি, এই গাড়িটার দাম জানেন কত? 6 লাখ টাকার অনেক নিচে। ওই যে দেখেন দুই চাক্কার দামে, দুই চাক্কা না মোটর সাইকেলের দামে ভাই 7 সিটের গাড়ি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভাই আমাদের ঠিকানাটা,
শোরুমের নাম Rafin car house, Dhaka Narayanganj link road, Shibu মার্কেটে অবস্থিত। শিবু মার্কেট, জায়গার নাম শিবু মার্কেট।
আসতে হবে এই শোরুমে, না আসলে বুঝবেন না যে কি আছে। বাবারে বাবা, নির্বাচনের জন্য গাড়ি আছে, আবার ভাড়ায় চালানোর জন্য তো গাড়ি আছে। কি ফ্যামিলি ইউজের গাড়ি নাই ভাইয়া? নাই ভাই, আছে, বুঝতে হবে।
জি, ফ্যামিলি।
সব দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা এই মুহূর্তে আমার ভিডিওতে জয়েন হয়েছেন, লাইক কমেন্ট শেয়ার, শেয়ার কেন করবেন? পরবর্তীতে ভিডিওটা খুঁজে পাবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে তাদেরকে দ্রুত শেয়ার করে দেন। দেরি করলে গাড়ি থাকবে না, এখানে ভিডিওর 24 ঘন্টার ভিতরে দুই একটা সেল হয়ে যায়। কাজে আপনার পছন্দের শখের গাড়িটা যদি সেল হয়ে যায় পরে পাবেন কিভাবে? কথা বেশি বাড়াবো না, চলুন শুরু করি, কারণ বেশি কথা বাড়াইলে, বেশি কথা বললে আপনারা পছন্দ করেন না। দ্রুত গাড়িগুলো দেখাবো, দাম মডেল রেজিস্ট্রেশন বলবো। তারপরও এই গাড়িগুলোর যদি আরো বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
জি আছে।
হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটা গাড়ি আলাদা ছবি পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই কোনটা দিয়ে শুরু করবো আপনি বলেন?
হুন্ডা সিআরভি দিয়ে।
এটা দিয়ে শুরু করবো,
আমি ব্ল্যাক পছন্দ করি, ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক গাড়ি দিয়ে শুরু করতে চাই।
ব্ল্যাক দিয়ে শুরু করবো। চাইলে এটা নির্বাচনের জন্য, ফ্যামিলি ইউজের জন্য, চাইলে আবার এটা দিয়ে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, সব আছে, ঠিক আছে। এবং এসি কিন্তু সুপার কুল ঠান্ডা। ভাইয়া এটার মডেল জানি কত?
96।
96 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট, সানরুফ তো দেখলেনই। ভাইয়া রঙের তো কাজ আমি দেখি নাই, আপনি কি একবারে নতুন রং করা হয়েছে?
না না না, রং একবারে নতুন, একবারে নতুন রং।
আচ্ছা নতুন রং করা হয়েছে এবং আগে বেশি কিন্তু দুইটা রাজকীয় বাম্পার লাগানো আছে।
জি।
ভাই এই গাড়িটা শুধু তেলে চলে না, সিএনজি করা আছে, কাজে আপনি নিয়ে সিএনজি করতে হবে না, নিয়ে শুধু চালাবেন। ভাইয়া দাম কত?
দাম চাচ্ছি মাত্র 5,99,000 টাকা।
শুনেন দাম কম দেখে আবার টায়ারগুলো খারাপ পাইবেন না, একটু দেখাই দিই। এ দেখেন টায়ারগুলো দেখেন ভাইয়া, কতদিন চলবে কোন তো একটা আইডিয়া
আলহামদুলিল্লাহ বছর খানেক তো চলবেই।
বুঝছেন? দাম কম দেখে গাড়ি খারাপ না। আচ্ছা এখন যেটা দেখাবো এটা আরো আকর্ষণীয় গাড়ি, দেখতে প্রাডো ভাইয়া, কিন্তু এটা দাম জানি কি গাড়ির মতন হবে?
জি।
X Corolla.
X Corolla
একটা এক্স করোলার দাম তো জানেন 10 লাখ, 11 লাখ, 12 লাখ, কিন্তু একটা প্রাডোর দাম কত বেশি? ভাইয়া এটার মডেল কত?
মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশনও 17।
রেজিস্ট্রেশন 2017। এটা হলো মাহিন্দ্রা। মাহিন্দ্রা ভিতরে যা অবস্থা, লাক্সারিয়াস অবস্থা ইন্টেরিয়র। দেখেন তো ভাইয়া একটু ভিতরে ইন্টেরিয়রটা, ভাইয়া এই গাড়িটা তো এলপিজি করা না?
এলপিজি করা,
এলপিজি করা আলহামদুলিল্লাহ। অকটেনের পাশাপাশি এলপিজি
এবং জিপের মধ্যে আবার এই 7 সিট।
7 সিট, এটা কিন্তু 7 সিটের গাড়ি।
জি,
যারা 7 সিট নেবেন এটা আপনাদের জন্য। এই দেখেন পিছনে কি সুন্দর দুইটা ছোট এলপিজি বোতল লাগানো, ঠিক আছে? মানে দেখলেও বোঝা যায় না যে এটা এলপিজি করা, ঠিক আছে? আচ্ছা ভাইয়া এই গাড়িটার দাম যেন কত ভাইয়া?
দাম চাচ্ছি মাত্র 10,25,000 টাকা।
10,25,000 টাকা। আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি দাম বলতেছি, আপনার যদি মনে হয় দাম বেশি হয়ে গেছে, কত হওয়া উচিত কমেন্টে জানাবেন। জানাবো না ভাই?
জি, কমেন্টে জানাবেন,
জানানোর পরে যদি এমন আছে আপনার কমেন্ট দেখে ভালো লেগে গেছে ভাইয়ের, কি করবেন? কমাই দিয়ে দিবেন না?
দিয়ে দিতে পারি।
কমাই দিয়ে দিব ইনশাল্লাহ, কমেন্ট করবেন।
জি,
আচ্ছা এখন এই যে আরেকটা গাড়ি, এটা কিন্তু সানরুফ আছে, এই যে দেখাই আমি, ঠিক আছে? এই যে দেখেন আবার এসি কিন্তু ডুয়েল এসি, বাবারে বাবা। ভাই এটা কি খালি এসির দাম রাখবেন না গাড়ির দামও রাখবেন?
গাড়ির দাম মানে শুধু চাকার দামে গাড়ি দিয়ে দিব।
চাকার দামে গাড়ি, ডুয়েল এসি, 7 সিট, কি চান সব পাবেন ভাই। পেপারস কি ফেল?
পেপারস আপডেট, 1 বছর 2 বছর আপডেট, এলপিজি করা,
পেপারস আপডেট ভাই। এলপিজি করা নাকি? এলপিজি করা। আপনি কি দাম দিবেন এই গাড়িটা? সানরুফের দাম দিবেন তাও কম করে দেবো। যদি চাকা হয়েছে কইছেন না চাকার দামে, আসলেই চাকার দামে নেবেন।
দাম মাত্র 4,85,000 টাকা।
5 লাখ টাকার নিচে। এই যে দেখছেন 5 আঙ্গুল, কিন্তু এক আঙ্গুল কিন্তু নাই, বুঝতে হবে ভাইয়া। এটার মডেল জানি কত?
মডেল 98, রেজিস্ট্রেশন 2002।
7 সিটের এই গাড়িটা, টয়োটা ইস্তেমা। ভাই এর থেকে কমে কাগজ আপডেট আমি আর দেখি নাই। যদি আপনারা দেখে থাকেন কমেন্টে জানাবেন। সানরুফ সহ কিন্তু, সামনে নির্বাচন, সব জায়গায় ফিট এই গাড়িটা, তাও 5 লাখ টাকার নিচে। তারপরে দেখাবো ভাইয়া পাঁচু না?
তো এটা 500,
টয়োটা পাঁচু, ছোট গাড়ি, ঠিক আছে, 1000 সিসি। ভাই এটা শক্তি ভাই, এইরকম শক্তি মনে করেন স্টার্ট করে এসি দিয়ে চালাবেন, এটা যে 1000 সিসি মনেই হবে না, মনে হবে 1300 সিসি। ভাই কি বললাম,
একদম 1300 সিসির ফিল পাবেন ইনশাআল্লাহ।
একদম 1300 সিসির ফিল পাবেন। মডেল কিন্তু ভাই 2000 না, 2004-এর, আবার 2007-এর রেজিস্ট্রেশন, 1000 সিসি, রঙের কোনো কাজ নেই। যে সামনে হেডলাইট, গ্রিল এগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছে। আর নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। এই যে এই যে এই যে এদিকে আন, এদিকে আন। এই যে দেখেন একটা হলুদ হলুদ ভাব আছে না, এটা যদি একটু হুইল পাউডার দিয়ে একটু ডলা দিত তাই উঠে যেত। যা আছে র দেখাইবো, ডলাডলির কোনো দরকার নাই, কি ভাই?
জি,
আচ্ছা ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা একটু দেখান তো ভাই।
Interior super fresh.
Super fresh, অ্যান্ড্রয়েড প্লেয়ার তো আছেই 10 ইঞ্চি একটা, এবং অল অপশন অটো।
জি,
এটা কি শুধু অকটেন না?
অকটেন চালিত। জি,
শুধু অকটেন চালিত, চাইলে আপনি সিএনজি এলপিজি করতে পারবেন, কিন্তু 1000 সিসি হওয়ার কারণে তেল খরচ এতই কম, সিএনজি এলপিজি করতে হবে ভাই?
না না,
তাহলে এটা মডেল কত?
এটা সিএনজি এলপিজি করতে চাইলে এটা না চাইলে রিক্সা চালানো ভালো,
আচ্ছা তার মানে এতই কম খরচ যে এটা সিএনজি এলপিজি করতে হবে না।
করতে হবে না।
আচ্ছা এটা হলো 2004 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, টয়োটা পাঁচশো। ভাই দাম কত?
দাম চাচ্ছি মাত্র 5,99,000 টাকা। এই দামে 4-এর মডেলের 500 কেউই দিবে না আশা করি ইনশাল্লাহ।
5,99,000 টাকা। আচ্ছা
এরকম রেডি 500 গাড়ি এবং সাদা, আমি এটাকে বলি মাখন গাড়ি।
মাখন আমি আরেকটা কথা বলি, বিক্রয় গ্রুপের দর্শক যারা আছেন বা যারা ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, একবার হইলেও আপনি যদি দেশের বাইরে থাকেন কিন্তু আপনি একটা গাড়ি কিনবেন, আপনার দেশে আপনার লোক থাকলে পাঠাবেন রাফিন কারে, আইসা গাড়ি দেখবে, গাড়ি দেখতে তো টাকা পয়সা লাগে না, হয়তো আপনার একটু খরচ হবে, কিন্তু আপনি একবার গাড়িটা দেখলে এমন আছে আপনার পছন্দের গাড়িটা এত কমে পাচ্ছেন যেটা আপনি চিন্তাও করেন নাই, এই কমে এত সুন্দর সুন্দর গাড়িগুলো এখানে পাবেন। আচ্ছা, যাদের ডাবল কেবিন গাড়ি লাগবে ভাই, তা আবার সিএনজি করা, আপনি কই? আপনার লেগে আছে তো গাড়ি ভাই, আছে না?
জি আছে।
এই যে দেখেন দাঁড়ায় রয়েছে, এই যে রাজা বাদশার মতন এই গাড়িটার দাম শুনলে আপনি বলবেন এটা এত কমে কেমনে দিল? দাম কত ভাই?
দাম চাচ্ছি মাত্র 4,35,000 টাকা।
কেমনে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকায় কেমনে এই গাড়িগুলো দিচ্ছে? আপনারা যারা গাড়ি কিনবেন একটু কমে ফ্রেশ আসবেন রাফিন কারে, কারণ এইখানে অল্প একদম সেল বেশি লাভ কম ভাইয়া, ঠিক না?
জি, সেল বেশি লাভ কম।
এটা ভাইয়ের কথা, এবং আসলেই আমি এই শোরুমে এসে এটা পাইছি এবং আপনারাও দেখেন ইনশাল্লাহ সেল বেশি লাভ কম, জাস্ট অল্প লাভে সেল করতেছে, এই জন্য এত কমে দিতে পারতেছে। এবং টায়ারগুলো একটু দেখান তো তারিকুল সাহেব, দেখেন টায়ারগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ। এবং ভিতরে ইন্টেরিয়র একটু দেখান, যারা একটা হাইলেক্স ডাবল কেবিন গাড়ি নিতে, এই গাড়িটাও সেম টাকার দামে।
এই গাড়িটাও সেম, মানে চাকার দামে গাড়ি দিয়ে দিব।
আচ্ছা, কত জানি দাম বললেন ভাইয়া?
জি, মাত্র 4,35,000 টাকা।
4,35,000 টাকা। মডেল কিন্তু একদম কম না, ভালোই আছে, 1997 মডেল, রেজিস্ট্রেশন 1998।
জি জি, এসি সুপার কুল, AC আছে আবার ভিতরে
এটা ভাই এসির দামে গাড়ি দিতেছেন, ডাবল কেবিন না এটা?
এসি, আবার ঠ সিরিয়াল, বছরে বাৎসরিক আয় করা একবারে নিম্নমানের, এর থেকে আয় করার কম হয় না।
তো সিরিয়াস। কত কত?
বাৎসরিক আপনার সর্বসাকুল্যে খরচ হবে 8,000 টাকা।
8,000 টাকা আয় করে ডাবল কেবিন পিক আপ চালাবেন ইনশাল্লাহ।
জি
আচ্ছা ভাইয়া, তারপরে একটা প্রজেকশন লাইটের টয়োটা প্রোবক্স দেখাবো। টয়োটা প্রোবক্স প্রজেকশন লাইট কে কোন জায়গায় কোথায় দেখছেন একটু কমেন্টটা জানাবেন, কারণ আমি দেখি নাই প্রোবক্স গাড়িতে প্রজেকশন। এটা হয়তো উনি লাগাইছে এবং অরিজিনাল হেডলাইটের ভিতরেই প্রজেকশন লাইটটা লাগাইছে না ভাই?
জি জি জি,
গাড়ির সাথে এটা আসে না কিন্তু লাগাইছে, খুব সুন্দরই আলো ভালো হয়। এবং এই যে দেখেন গ্রিলটা কিন্তু অরিজিনাল, কাছ থেকে দেখলে বুঝবেন। এবং গ্লাসগুলো কি অবস্থা ভাইয়া?
গ্লাস অরিজিনাল, সামনে সামনে গ্লাস অরিজিনাল। জি
জি, গ্লাসগুলো অরিজিনাল। এবং এই গাড়িটা যদি আমি একটু ইঞ্জিন রুমটা টান দিয়ে দেখাই, দেখলে বুঝবেন মার্সেলটা কত ফ্রেশ।
জি,
একটা প্রোবক্স গাড়ি, এটা যে চালাইতো উনি আসলে পার্সোনাল ব্যবহার করতো, এই জন্য ওনার মন মতন গাড়িটা সাজাইছে। আর পার্সোনাল কেন বলি জানেন? শুনেন, আপনি তেলে চালায় কি ভাড়া মারবেন? ভাড়া মারবেন না। এই গাড়িটা শুধু তেলে চলছে ভাই, এলপিজি সিএনজি কিচ্ছু করা হয়েছে?
না,
কিচ্ছু করা হয়নি। দেখেন এগুলো দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন অরিজিনাল, ঠিক আছে, একটু নামাই। এবং এই গাড়িটার ভাইয়া মডেল 2004, রেজিস্ট্রেশন 2008। এবং আরেকটা কথা বলি, আমি একটু স্পিকারটা কাছে নিয়ে, হ্যাঁ সাউন্ড তো পাইছেন তিন বডি।
একবারে টিন বডি।
ভাইয়া দাম কত?
দাম চাচ্ছি মাত্র 6,35,000 টাকা ফিক্স।
সো এতক্ষণ আমাদের সাথে ছিলেন মুসফির রেদওয়ান ভাই, এবং এরপরে আমাদের সাথে যুক্ত হবে এই প্রতিষ্ঠানের আরও একজন মানে খুবই কাছের একজন মানুষ, রাফিন ভাই থাকবেন ইনশাল্লাহ। সো আমরা ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
এতক্ষণ আমি দেখাইলাম, এখন একটু ভাতিজা দেখাক ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
চাচা ভাতিজা একসাথে আসি, সবার কাছে দোয়া চাই যাতে আমরা একসাথে থাকতে পারি মৃত্যু পর্যন্ত।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখাও।
সো হাসান ভাই চলুন বাকি গাড়িগুলো দেখি।
জি ইনশাল্লাহ। ভাইয়া এখন আমরা দেখাবো একটা এক্স করোলা অ্যাসিস্তা 2001-এর মডেল। ভাই এইটা 2001-এর মডেল একটা গাড়ি এত ফ্রেশ হয়, এটা যদি সরাসরি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন 2001-এর মডেল গাড়িও এত ফ্রেশ পাওয়া যায় কি ভাই, ঠিক না রাফিন ভাই?
জি জি
2005-এর রেজিস্ট্রেশন এবং পিছনে যে গ্লাসটা অরিজিনাল এবং এই যে নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, 11 19 22, কত সুন্দর, ঠিক আছে। এবং আমি আর একটা কথা বলি, একটু আসেন ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন বলছি, কিন্তু আমি এই গাড়িটা যেদিকে দেখি ওদিকেই ভালো লাগে। দেখেন ভিতরে উডেন আছে এবং সিলিংটা দেখেন কত ফ্রেশ, সিট কাভারগুলো অল্প অল্প কিছুদিন হয়েছে লাগানো হয়েছে, সিএনজি করা, পেপারস আপডেট।
জি, নতুন সিট কভার একদম নতুন লাগানো আছে।
এবং এই যে আমি একটু দেখাই টায়ারগুলো দেখেন, টায়ারগুলো মিনিমাম 8 থেকে 9 মাস চলবে, ঠিক আছে। ভাইয়া এই গাড়িটা দাম কত?
এই গাড়িটা দাম চাচ্ছি মাত্র 8,95,000 টাকা।
রাফিন ভাই চাচা যেরকম কম দামে গাড়ি দেয়, রাফিন ভাইও দিয়ে দেয়। এর কথা হলো যে একদম 10,000 লাভ হলো গাড়ি ছেড়ে দেবো, এটা হলো রাফিন ভাই ডায়লগ। আচ্ছা রাফিন ভাই আসলে কি কথা বলা যাবে,
জি, কিছুটা অনার করা যাবে।
অনার করা যাবে?
জি জি,
আচ্ছা এখন আমরা দেখাবো মাত্র 80,000 কিলোমিটার চলা একটা টয়োটা একুয়া 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
টয়োটা অ্যাকোয়া।
ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ ভালো আছে, আমরা চেক করেই নিচ্ছি। চেক করে নিয়েছেন না?
জি জি জি,
আপনি যে কোনো জায়গায় চেক করাই নেবেন ব্যাটারি হেলথ। ভাইয়া এই গাড়িটার দাম কত?
এটার প্রাইসটা চাচ্ছি 11,95,000 টাকা।
11,95,000। এখানে গাড়ি দেখাচ্ছি 10টা, হ্যাঁ এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ি রাফিন কার হাউজের কালেকশনে রয়েছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যে ভাই আমার এই গাড়িগুলোর ভিতরে একটাও পছন্দ হয় নাই, কিন্তু আমার অন্য গাড়ি লাগবে। জাস্ট শুধু নাম বলবেন, চেষ্টা করবে দেওয়ার জন্য, না ভাইয়া? এবং কমেন্টে যদি জানান যে আমার অমুক গাড়ি লাগবে, পরবর্তী লাইভ পরবর্তী ভিডিও ওই গাড়ির উপরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরেকটা কথা বলি, ধৈর্য সহকারে এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ দেখেন, কারণ আপনার পছন্দের গাড়ি স্বপ্নের গাড়িটা পেয়েও যেতে পারেন রাফিন কার হাউজে। লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, শুধু লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা এখন দেখো একটা করোনা প্রিমিও 6 লাখ টাকার নিচে, ভাইরে ভাই নিউ শেপ, কালারটা কত সুন্দর এবং নিউ শেপ কিন্তু এটা।
কালারটা দেখেন খালি, কালারটা দেখেন খালি।
হ্যাঁ একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই ভাই, মডেল রেজিস্ট্রেশন শুনলে অবাক হয়ে যাবেন যে এত কমে দিচ্ছে কেমনে।
জি
বললামই তো সেল বেশি লাভ কম। রাফিন কার হাউস 1999 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 26 26 পেপারস আপডেট, 1600 সিসি, এটা কিন্তু নিউ শেপ।
জি,
ভাইয়া এলপিজি করা,
না, অকটেন এবং CNG full option auto, AC একদম কুল।
এসি একদম কুল। ভাইয়া দাম
এটার দাম চাচ্ছে মাত্র 5,85,000 টাকা।
5,85,000। শুনেন আরেকটা কথা বলি, যাদের 1500 সিসির গাড়ি লাগবে, 1500 সিসির গাড়ি নেবেন ভাই একদম কমে। এবং লাইটগুলো দেখেন, 8 জিবি লাইট কত সুন্দর দেখেন, ঠিক আছে। এবং এই গাড়িটার রঙের কোনো কাজ নাই। এই দেখেন ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, একটু ভিতরে ইন্টেরিয়র দেখাই।
ইন্টেরিয়রটা খুব চমৎকার কন্ডিশনে আছে,
নিশান সানি 2003-এর মডেল, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। দেখেন কত সুন্দর লাইট, রাতের বেলা খুবই সুন্দর লাগে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, সিট কাভারগুলো ভালো, অল অপশন অটো, ঠিক আছে। এই গাড়িটার পিছন থেকে আইসে একটু দেখেন, পিছনে দেখেন ফুল লাইট, এই দেখেন আবার এই দেখেন এই স্পয়লারটা কিন্তু জ্বলে, কত সুন্দর, রাতের বেলা সেই লাগে সেই।
টিআই ক্যারিনের মতো টিআই শেপ। জি,
এই যে ব্যাক ক্যামেরাও পাচ্ছেন। ভাইয়া এইটার দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র 6,35,000 টাকা।
আসেন দাম নিয়ে কথা বলা যাবে। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, সাথে ছিলেন, তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা।
জি,
ভাই আমাদের ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে আমাদের ব্যানার রাফিন কার হাউস, আর রাফিন কার হাউসের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, পাশে আমাদের শাহাবুদ্দিন সিএনজি পাম্প, সিএনজি পাম্পের সাথেই রাফিন কার হাউস।
তারপরেও আসার আগে কল দিয়ে আসবেন, আর গুগল ম্যাপে যদি সার্চ করেন তাও পেয়ে যাবেন।
জি, আমাদের গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, ওখানে দেখে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে শেষ করলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।